আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom cooking. আজকে আপনাদের তৈরি করে দেখাবো মৌচাক বিবিখানা পিঠা। এজন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। একটি প্যানে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। চিনিটা এভাবে রেখে দিব, নাড়াচাড়া করব না। কিছুক্ষণ পর এমনিতে ক্যারামেল হওয়া শুরু করেছে। এখন অনবরত নেড়েচেড়ে ক্যারামেলটা তৈরি করে নিব। এ পর্যায়ে যদি নাড়াচাড়া বন্ধ করি তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে। ক্যারামেলটা হয়ে গেছে, এর চাইতে আরও কালো করব না, না হয় পিঠাটা খেতে তিতা লাগবে। এখন যেই কাপে পানি দিয়েছিলাম সেই কাপেরই ফুটন্ত এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। আমি অনেক দুঃখিত, অতিরিক্ত হিটের কারণে আমার ফোনটা অফ হয়ে গেছে, আমি দেখতে পারিনি। আপনারা অবশ্যই এখানে এক কাপ পরিমাণ পানি দিবেন। এখন ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, সাইড করে রেখে দিচ্ছি। একটি বাটিতে নিয়েছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক। এখন একটি হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে ফোম করার কোনো দরকার নেই, শুধু ভালোভাবে মিশিয়ে গেলেই হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিব। একটি চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানার আটা, হাফ কাপ আটা। আমরা রুটি বানানোর জন্য যে আটাটা ব্যবহার করি আমি এখানে সেই আটাটাই ব্যবহার করেছি। হাফ চামচ বেকিং পাউডার। এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে আমি যেই ডোটা চাচ্ছিলাম তার থেকে অনেকটা পরিমাণ শক্ত হয়ে গেছে। এখন আগে থাকতে যে ক্যারামেলের পানিটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে ক্যারামেলের পানিটা কুসুম গরম থাকবে, একেবারে ঠান্ডা হয়ে গেলে আপনারা অবশ্যই কুসুম গরম করে নেবেন। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ রান্না করা সয়াবিন তেল। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে তেলটা ভালোভাবে মিশতে চাইবে না, অবশ্যই অনবরত নেড়ে চেড়ে তেলটা মিশিয়ে নেবেন। আমার তেলটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি যেই ব্যাটারটা চাচ্ছিলাম সেটা তৈরি হয়ে গেছে। আমি একটি কেক মোল্ডে বেকিং পেপার বিছিয়ে দিয়েছি, চারি সাইডে ভালোভাবে তেল ব্রাশ করে দিয়েছি। এখন সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তার উপরে একটা সসপ্যানের ঢাকনা দিয়ে পিঠার মোলটা দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব এক ঘন্টার মতো, কারো সময় বেশি বা কম লাগতে পারে। এক ঘন্টা পর দেখতে পাচ্ছেন পিঠার উপরে কিছু বুদবুদের সৃষ্টি হয়েছে।
এখন চুলার আঁচটা একবারে লো করে দিয়ে অপেক্ষা করবো আরও তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর ফিরছি। এ পর্যায়ে আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি, পিঠাটা হয়ে গেছে। এখন উঠিয়ে নিব, ঠান্ডা করতে রেখে দিব। ঠান্ডা হয়ে গেছে, এখন আনমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পিঠাটা নিচে পুড়ে গেছে। আমি যেরকম চাচ্ছিলাম ঠিক সেরকম হয়নি, নিচের অনেকটা অংশ পুড়ে গেছে। এখন বাড়তি অংশগুলো ফেলে দিচ্ছি। আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। কিন্তু পিঠাটা অনেক সফট আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার। আপনি যদি না বলেন যে এটা চিনি দিয়ে তৈরি করেছেন, কেউ কিন্তু বুঝতেই পারবে না। যখন এটা বেক করছিলাম তখন কিন্তু একটা সুঘ্রাণে পুরো বাড়ি ছড়িয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। আপনাদেরটা হয়তো মৌমাছির জালির মতো হতে পারে, আমারটা হয়নি, কিন্তু ঘ্রাণে আর স্বাদে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।